আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বিদেশ যাত্রায় আসলে আমরা যারাই যেতেছি বিভিন্ন দেশগুলোর বিজ্ঞাপন, বিভিন্ন দেশগুলোর যেই সামাজিক মাধ্যমগুলোতে, বিশেষ করে ফেসবুক, ইউটিউবে যে ভিডিওগুলো বিভিন্নভাবে আমরা দেখে থাকি, তো আমরা যে এই বিদেশ যাচ্ছি বা প্রবাস যাত্রায় আমাদের নামটা লিখতেছি, সেটা কিন্তু একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, 6 মাস, এক বছরের জন্য না। কেউ যাচ্ছে যার রিজিকে যতদিন আছে, কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 5 বছর, কেউ 20 বছর বা তারও অধিক সময় কেউ এই প্রবাস যাত্রায় জীবনটাতে তারা তাদের নিজের জীবনটা কেটে দেয়। যেমনটা আমি আমারটাও বলতেছি। তো আমিও যেহেতু একজন প্রবাসী, তো প্রবাস যাত্রায় সবাই কিন্তু একটা নির্দিষ্ট বড় অঙ্কের একটি সময় নিয়েই কিন্তু আসে। তো এই যে সিদ্ধান্ত আমরা নিতেছি প্রবাস যাত্রায় আমরা চলে যাচ্ছি, আমাদের ছোট্ট একটি জীবনের এই সময়টুকু, এই অংশটুকু আমরা কিন্তু সম্পূর্ণ সবকিছু ফেলে রেখে যে কোনো একটা দেশে আমরা কিন্তু এই সময়টা কাটিয়ে দিই। তো এই যে সিদ্ধান্তটা, সেটা কিন্তু আমাদের নিজের উপরে কিন্তু বেশিরভাগ কিন্তু বর্তায়, বেশিরভাগ ডিপেন্ড করে। আমি যদি যেতে না চাই তাহলে তো আমাকে কেউ জোর করে পাঠাবে না। আর যাওয়ার সিদ্ধান্তটা যেহেতু আমার, তো সেখানে অন্য কারো কথা বা কোনো কিছু তো আর কোনো কাজে আসবে না। ভাই, মূলত এই কথাগুলো বলার পিছনে কিছু কারণ আছে। এই ভিডিওতে যে তথ্যটি তুলে ধরবো সেটা আমি রাশিয়ার ভিসা সম্পর্কে। দেখেন, রাশিয়াতে যে ধরনের ছলচাতুরি বা প্রতারণা করে আমাদেরকে পাঠায়, আমরা যে কোম্পানির আন্ডারে যাই সেই কোম্পানিতে গিয়ে আমরা মূলত 4-5 মাস, 6 মাস, সর্বোচ্চ 1 বছর কেউ বিভিন্ন টেকনিশিয়ান কোম্পানিতে, কেউ ইলেকট্রিশিয়ান কোম্পানিতে, কেউ বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে বা বিভিন্ন কাজের উদ্দেশ্যে আমরা রাশিয়াতে যাই। রাশিয়ার সরকার কখনো কারো উপর প্রেশার ক্রিয়েট করে না যে আমার দেশে আসেন, আমার দেশে কর্মী প্রয়োজন বা আমার দেশে লোক নাই, আমার দেশের কাজকর্ম হবে না, এটা না সেটা না, বাইরের দেশ থেকে লোক হায়ার করে নিয়ে যাবে, এমনটা কিন্তু না। তো এখন বিষয় হচ্ছে ভাই, আমাদের দেশ থেকে ইদানিং এত পরিমাণ লোক কেনই বা যাচ্ছে বা রাশিয়ার উদ্দেশ্যে সেখানে গিয়ে আসলে আমাদের জীবনযাত্রাটা কোন পর্যায়ে, কোনভাবে আমরা কোন চক্করের মাঝে আমরা পড়ে যাচ্ছি, এই বিষয়টা ভাই আপনাকে এই ভিডিওর মধ্যে খোলাসাভাবে বলতে চাই। তো এই খোলাসা বলার আগে আপনাকে সেখানে বর্তমানে আমাদের যে ভাই ব্রাদাররা আছেন, কাজ করতেছেন বা যাদের পর্যায়ক্রমে যারা না পারতে এই সমস্ত কাজে লিপ্ত হয়ে গেছেন, তাদের কিছু ভিডিও ক্লিপ আমরা দেখে আসি, চলুন।
তিনটা একসাথে আসতেছে, ওই তিনটার সাথে পারুম না।
একটা গুলি করছি তো, ওরা যখন আসে তখন 5-6টা একসাথে ড্রোন আসে। একটা গুলি করে ফেলাইছি, বাকি তিনটা আমার তাড়া করতেছে। মরুভূমির মতো ক্ষেতের মধ্যে শুয়ে রয়েছি। দেখেন ওইটা আমার খুঁজতেছে। আমার কাছে বুলেট নাই, 20 পিস বুলেট আছে, মাত্র 20 পিস। ও খুব কাছাকাছি এসে পড়ছে। জীবন মানে সংগ্রাম। মানুষের জীবনকে মানুষ কত ভালোবাসে দেখছেন। ওই যে আরেক বেটা এখান থেকে গুলি করতেছে, শুনছেন? ওই যে গুলি করতেছে, এই তিনটা আমারে খুঁজতেছে, কারণ ওদের একটা ড্রোন গুলি করে হালা দিছি। আপনারা লাইভে ছিলেন, সবাই পলায় রয়েছে। দৌড়টা না দিলে ওই জায়গাটার মধ্যে কোনো গাছপালা নাই, আমার দেখে ভালোই তো। ওকে, অনেক দূরে চলে গেছে, এখন আমি যেতে পারি। আমার গন্তব্যস্থানে পৌঁছাইতে হইব, আর বেশি দেরি নেই, 2 কিলোমিটার আছে। হ্যাঁ, 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটার।
আসলে যুদ্ধের জীবনটা আমাদের এরকমই, এই আক্রমণ, এই পলায় থাকি, এই ফায়ার করি। তবে এই জায়গাটা আমাদের দখলে, দখলে।
এখন বিষয় হচ্ছে ভাই, আমরা এই যে রাশিয়ার ভিসা নিয়ে যাচ্ছি, আসলে আমরা কেউই কিন্তু একবারে যে সেখানে গিয়ে মানে স্বাচ্ছন্দ্য বোধ করব, আমরা অনেক টাকা ইনকাম করব বা আমরা বিশাল কিছু একটা পেয়ে যাব তা কিন্তু না। মূলত যারাই যাচ্ছে পরিস্থিতির শিকার হয়ে যাচ্ছে, যারাই যাচ্ছে রাশিয়ার মতো একটি দেশে, তারা কিন্তু অনেকে জেনে শুনে যাচ্ছে যে সেখানে গিয়ে আমরা এমন একটা সুবিধা হয়তো বা হবে না, বা আমরা যে কোনোভাবে আমাদের ফ্যামিলি বা নিজেকে মেনটেন করে আমরা ভবিষ্যতে একটা সফলতা লাভ করতে পারবো। এখন দেখেন বর্তমান পরিস্থিতির আলোকপাতে আপনি সেখানে যাওয়ার পর আপনার কোম্পানিতে বেতন নাই, কাজ নাই, ঠিক মতো বেতন দেয় না, বা আপনাকে যে কাজে দেওয়া হয়েছে সেটা আসলে যে পরিমাণে কষ্ট বা পরিশ্রম সেটা কোনো মানুষের দ্বারা করা সম্ভব না। এক পর্যায়ে আপনি কি করবেন, আপনি ওই যে সৈন্যের খাতায় নাম দিবেন। তো আপনারা ভিডিওটা দেখার পরে মানে বাস্তব একটি অভিজ্ঞতা অর্জন করবেন। কারণ হচ্ছে আমরা কোনো সময় আমরা চাই না যে আমাদের নিজের কোনো বিপদ ডেকে আনি। অনেক সময় অনেক দেশে গিয়ে আমরা টাকা পয়সা নষ্ট করে গিয়েছি, পরিস্থিতির শিকার হয়ে সময়ের কালক্রমের প্রেক্ষাপটে আমরা কিন্তু এইসব কাজে আমরা নিযুক্ত হওয়ার জন্য নিজেকে বিলিয়ে দিই, যে নিজের জীবনের মায়া না করে, নিজের জীবনের মায়া ত্যাগ করে, এই পৃথিবীর মায়া ত্যাগ করে, সম্পূর্ণ সবকিছু সর্বশেষ ত্যাগ করে আমরা কিন্তু নিজের জীবনটাকে সর্বশান্ত করে আমরা এই সমস্ত কাজে বিলিয়ে দিই। তো ভাই, সিদ্ধান্ত হচ্ছে আপনাদের। আপনারা রাশিয়াতে যাওয়ার পরে আপনাদের যে কাজটা দেওয়া হবে, এখানে বাংলাদেশে আপনাকে এজেন্সি ডেকে নেবে, অফিসে ডেকে নেবে, বিভিন্ন ভিডিও করবে, বিভিন্ন প্রশ্ন করবে, বিভিন্ন ধরনের তামাশা করবে, বিভিন্ন নাটকগুলো তারা সাজিয়ে গুছিয়ে আমাদের সামনে আপনাদের সামনে এইভাবে উপস্থাপন করে। এক পর্যায়ে আমরা সেখানে গিয়ে কি হই কি করি আমরা নিজেরাও জানি না, আমরা সম্পূর্ণরূপে কিন্তু এই সমস্ত জালের মাঝে, এই সমস্ত নাটকের মাঝে ফেসে গিয়ে এক পর্যায়ে আমরা সেখানে গিয়ে 2-4-6 মাস পরে আমরা আবার সেই সৈন্যের খাতায় নাম দিতে হয়। মূলত এছাড়া কিছু করারও থাকে না, কারণ টাকা পয়সা 6 মাসের ভিতরে আপনি 7-8 লাখ টাকা খরচ করে সেখানে গিয়ে আপনি কি করবেন? এক পর্যায়ে কিন্তু আমরা ওই জায়গায় কিন্তু মানে ওই সমস্ত কাজেই কিন্তু আমাদের নাম লিখতে হয়। তো যাই হোক, যারাই রাশিয়া ভিসা নিয়ে বর্তমানে এখনো চিন্তা ভাবনা করতেছেন, ভাই যার যার ব্যক্তিগত বিষয়, অনেকেই চাচ্ছেন যে যাওয়ার জন্য, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু সেখানে গিয়ে আপনি যে কাজেই যান না কেন আপনি এক পর্যায়ে কিন্তু ওই সমস্ত কাজের সাথে লিপ্ত হয়ে যেতে হবে। সাথে সাথে আপনাকে সেখানে কেউ প্রেশার ক্রিয়েট করবে না, কিন্তু অবশ্যই অবশ্যই আপনি সেখানে যাওয়ার পরে এক পর্যায়ে আপনি যখন কোনো উপায় না পাবেন, আপনারা 5 জন গেছেন, 10 জন গেছেন, 20 জন গেছেন, এক পর্যায়ে সেখান থেকে অনেকেই চলে যাচ্ছে, অনেকেই ওই সমস্ত কাজে লিপ্ত হচ্ছে, আপনিও সাথে সাথে যেতে বাধ্য হবেন। কারণ হচ্ছে সেখানে অনেকেই আবার যাচ্ছে কিন্তু টাকা পয়সার লোভে। এই সৈন্যের কাজে আপনি যখন নিযুক্ত হবেন তখন আপনাকে সেখানে রাশিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট মানে নাগরিকত্ব দেওয়া হবে, সাথে সাথে আপনার যে বেতন সেটা হবে প্রায় 2 থেকে 2.5 লক্ষ 3 লক্ষ টাকার মতো। তো মরণ যাত্রাকে কেন্দ্র করে মরণকে হাতে নিয়ে আমরা এই সমস্ত কাজে নেমে টাকার দিক থেকে চিন্তা করে নিজের জীবনের কথা চিন্তা না করে সম্পূর্ণ সবকিছু ফেলে রেখে এই কাজে নিযুক্ত হওয়ার মানে হচ্ছে সবার সবার ব্যক্তিগত একটা সিদ্ধান্ত, এছাড়া আর অন্য কোনো কিছু নেই। আপনারা যদি কেউ রাশিয়ার এই ভিসা নিয়ে যেতেও চান, সম্পূর্ণ সবকিছু আপনার নিজের সিদ্ধান্ত নিয়ে আপনি সামনে অগ্রসর হবেন। এছাড়া এই রাশিয়া দেশটির ক্ষেত্রে মূলত পর্যালোচনা করে যা একটা বুঝলাম, তেমন ভালো কিছু আশা করা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।